নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ছট পুজো স্পেশাল ঠেকুয়ার রেসিপি নিয়ে। ঠেকুয়া বিহারের বিখ্যাত একটি খাবার বলতে পারেন। ছট পুজো উপলক্ষে বিহারের সমস্ত ঘরে ঘরেই কিন্তু এই ঠেকুয়া রেসিপিটা করে থাকে। এটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আমরা বাঙালিরাও কিন্তু এই ঠেকুয়াটা ভীষণ পছন্দ করি এখন। তাই আজকে ঠেকুয়া কিভাবে তৈরি করা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু ভীষণই সহজ বানানো আর খুবই টেস্টি হয়েছিল খেতে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয় এই ঠেকুয়া রেসিপিটা। এই রেসিপিটা দেখতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে এই বাটিটার দু বাটি মতো আটা নিয়ে নিচ্ছি। আমি ঠেকুয়াটা আটা দিয়েই করব, আপনারা চাইলে ময়দা কিংবা আটা ময়দা মিশিয়েও কিন্তু করতে পারেন, যার যেরকম পছন্দ। এরপরে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটাও আমি মাপ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ড্রাই ফ্রুট, এখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি কুচি করে। আর দিয়ে দিলাম নারকেল কোড়া। আমি এখানে নারকেলটা কুড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট পিস করেও দিতে পারেন। দিয়ে দিলাম মৌরি আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গুঁড়ো করে রাখা চিনি। এরপরে সমস্তটা আমি একটুখানি মেখে নেব শুকনো করে। তারপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব, যেরকম আর কি আটা মাখা হয় সেরকমই। কিন্তু আর একটা কথা মাথায় রাখতে হবে, আটা মাখা কিন্তু আমরা একটু নরম করি, কিন্তু এটা কিন্তু কোনো রকম নরম করা যাবে না, একটু শক্ত মতো এটা মেখে নিতে হবে। খুব বেশি জল দেবেন না, একেবারে জল দিয়ে দিলে কিন্তু এটা মাখাটা হবে না। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু ঠেকুয়াগুলো একদমই ভালো হয় না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি নরম করিনি। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, যার যেরকম পছন্দ। তো দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর এই ঠেকুয়া রেসিপিটায় যত ড্রাই ফ্রুট দেবেন ততটাই কিন্তু এটা খেতে ভালো হবে। তো দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট লেচি কেটে কিন্তু আমি ঠেকুয়ার শেপগুলো তৈরি করে নেব। আমি কিন্তু এখানে কোনো ছাঁচের ব্যবহার করব না, আমি পুরোটা হাত দিয়েই আপনাদের দেখাবো কিভাবে তৈরি করতে হয়। আপনাদের কাছে যদি ছাঁচ অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনারা ছাঁচ দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে আজকে আমি আপনাদের হাতে তৈরি করে দেখাবো যে কীভাবে খুব সহজ পদ্ধতিতে হাতেও ঠেকুয়া তৈরি করা যায়, মানে ঠেকুয়ার শেপ তৈরি করা যায়। তো দেখুন বন্ধুরা, আমি একটা টুথপিক নিয়েছি। টুথপিক নিয়ে কিন্তু এরকমভাবে আমি দাগ দাগ করে নিচ্ছি, যেরকম আর কি পাতা তৈরি করা হয় সেই রকমই। দেখে বুঝতেই পাচ্ছেন খুবই সহজ এটা।
আমি আর একটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর একটা ডিজাইনও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। ঠেকুয়া কিন্তু একটু ডিজাইন হলেই বেশি ভালো লাগে দেখতে। তো দেখুন আবারও কিন্তু আমি লেচি কেটে একটু গোল করে নিয়েছি। তারপর কিন্তু এরকম একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচের সাহায্যে কিন্তু এরকমভাবে দাগ দাগ করে দেবেন, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমি ঠিক সমস্তটা এইভাবে তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি আরও রকম ডিজাইন আপনারা জানেন তাহলে কিন্তু আরও রকম ডিজাইন আপনারা করতে পারেন, তবে এই ডিজাইনটা কিন্তু সবথেকে সহজ। দেখে বুঝতেই পারছেন কিভাবে তৈরি করলাম। এরকম টুথপিক নিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আমি এইরকমভাবে সমস্তটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্তটা তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরপর কিন্তু ভাজার পালা। এর জন্য আমি আগে থেকেই কড়াইতে সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল গরম করে রেখেছিলাম। আর এই ঠেকুয়াগুলো কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হয়, তাহলে কিন্তু এটা বেশ ভালো হবে। তো দেখুন আমি একে একে কিন্তু তেলটা গরমও হয়ে গেছে, এরপর একে একে আমি ছেড়ে দিচ্ছি ঠেকুয়াগুলো। এরপর কিন্তু আমি লাল করে ভেজে নেব। আর ঠেকুয়া ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু এটা ভেতর থেকেও বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর একটা কথা বলে রাখি, আমি এই সাইজ করেছি, আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন, যার যেরকম পছন্দ। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। একটু টাইম ধরে কিন্তু এটা ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খুবই সুন্দর হবে এবং খাস্তা হবে। এটা যতটা ঠান্ডা হবে নামিয়ে নেওয়ার পরে তত কিন্তু আরও শক্ত এবং ঠান্ডা হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর আমি তেল ছেঁকে কিন্তু তুলে রাখবো। আর সেম প্রসেসেই কিন্তু আমি এগুলো ভেজে নেব ঠেকুয়াগুলো। ঠেকুয়া কিন্তু এখন বাঙালিদেরও ভীষণই পছন্দ, তাই প্রায় বাঙালিরাই কিন্তু এই ঠেকুয়া তৈরি করে থাকেন। খুবই ভালো লাগে খেতে। আর এই ছট পুজোর সময় যারা ছট পুজোর উপোস করে কিংবা ছট পুজো করে তাদের সকলের বাড়িতেই কিন্তু এই ঠেকুয়াটা তৈরি করা হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবারও একটুখানি ভেজে নিচ্ছি আরও ঠেকুয়াগুলো। ঠিক সেম প্রসেসেই কিন্তু আমি সমস্ত ঠেকুয়াগুলো ভেজে নেব লাল করে। আর অবশ্যই মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রেখে কিন্তু এটা ভাজতে হবে, তাহলেই কিন্তু এটা ভেতর থেকে বেশ ভালো মতো ভাজাটা হয়ে যাবে।
সেম প্রসেসে সমস্ত ঠেকুয়াগুলো তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে ঠেকুয়াগুলো। আমি আর একবারও বলে দিই, আপনাদের কাছে যদি আরও ড্রাই ফ্রুট থাকে আপনারা আরও ড্রাই ফ্রুট দিতে পারেন, যার যেরকম পছন্দ। বেশি ড্রাই ফ্রুট দিলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই তৈরি করেছি। তো বন্ধুরা, এই ঠেকুয়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।